বাবারে, আসলে দুনিয়ার পিছনে যে আমরা ঘুরতেছি, বাস্তবতা হলো আল্লাহ যে বলছে দুনিয়া একটা ধোঁকা, আসলেই ধোঁকা। আমরা কেমন ধোঁকার মধ্যে আছি একটু উদাহরণ দিলে, একটা বিষয় বুঝাইলে আপনারা বুঝবেন, বলবো নি? হ্যাঁ বাবা, আসলে বাস্তবতা হচ্ছে আমরা দুনিয়াতে যা চাচ্ছি কেউ কিন্তু তা পাচ্ছি না, ঠিক কি ঠিক না? এক নাম্বার, যেমন আমরা কিন্তু দুনিয়াতে চাই আমরা সবসময় বাইচা থাকতে, কেউ কিন্তু মরতে চায় না, কথা কোন ঠিক কি ঠিক না? একজন নব্বই বছরের বুড়া, সেও চায় আর কয়টা দিন যদি বাঁচতে পারতাম। একটু অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, যে বলে যে একটু ওষুধ দেন, ভালো মন্দ শরীরটা যাতে ভালো হয়। দুনিয়ার মানুষের তবিয়ত কেউ মরতে চায় না, কথা কোন ঠিক কি ঠিক না? কিন্তু মরা থেকে বাঁচার কোনো সুযোগ আছে? আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।